কবিতা আবৃত্তি করছি কবি তারাপদ রায়ের বিখ্যাত কবিতা তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না। একটা জন্ম এমনি এমনি কেটে গেল, একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে। একটা জন্ম রেখেছিলাম তোমার সঙ্গে কথা বলার, একটা জীবন রেখেছিলাম কাঠতলায় মাদুর পেতে তোমার পাশে কাটিয়ে দেবার। একটা জন্ম রেখেছিলাম বাঁশ কাগজে স্টিলের নিবে এমনি এমনি পদ্য লেখার। একটা জীবন রেখেছিলাম তোমার জন্যে পদ্য লেখার। একটা জীবন এমনি এমনি চলে গেল। একটা জন্ম জোড়াতালির ভাত কাপড়ের তক্কে তক্কে, একটা জীবন মাথা গোঁজার ফন্দি খোঁজে, একটা জীবন বাক্স মাথায় ভুল শহরে ভুল ঠিকানায় ঘুরে ঘুরে। একটা জীবন এমনি এমনি কেটে গেল। একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে। তোমার সঙ্গে ভালো করে কথাই বলা হলো না। আবৃত্তি শুনলেন কবি তারাপদ রায়ের তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না। ধন্যবাদ।